দুরুদের ফজিলত বলতে গিয়ে অনেক সুন্দর করে ইমাম বুখারী উনি ইন্তেকাল করেছেন। ইন্তেকালের রাত্রি ওনাকে যখন কবর দেওয়া হবে, সকল আনুষঙ্গিকতা রেডি করে ফেলেছেন যে এখনই ওনাকে জানাজার পরেই কবর দেওয়া হবে। সবাই যখন জানাজার নামাজটা কমপ্লিট করলো, কমপ্লিট করার পরে ওই কবরস্থান থেকে যে কবরটা করা হয়েছে, ওই কবর থেকে বাতাস আসতেছে, বাতাসের সাথে মেশক আম্বরের গ্রান বের হচ্ছে। সুবহানাল্লাহ। এখন মানুষ চতুর্দিকে খেয়াল করছে, কিরে এই খুশবু তো মদিনার নবীর শরীরের গাম মোবারকের গেরান। সুবহানাল্লাহ। মদিনার নবীর শরীরের গাম মোবারকের খুশবু, এই খুশবু হঠাৎ এখানে কোত্থেকে আসছে? আমার বাবারা ভাইয়েরা, আমাদের দেশে কেউ যদি জানাজার নামাজে যায়, তার আশেপাশে আতর দিয়ে যায় বা স্প্রে মেরে যায়, মনে রাখবেন ওই ব্যক্তির নাকে যখন গ্রান লাগে সে একটু হলো পিছনে ফিরে তাকায়, এটা কে লাগাইলো? আতরটার গ্রানটা খুবই স্মার্ট আর খুবই সুন্দর, একটা বার হলো তাকায়। তদরূপ ওই ইমাম বুখারী, বুখারীর শরীফের লেখক ইসমাইল বুখারী, ওনাকে যখন জানাজার নামাজটুকু কমপ্লিট করা হলো, কিতাবে আসছে হযরত ইসমাইল বুখারীর কবর দেওয়ার আগে এমন একটা খুশবু বের হলো, মদিনার নবীর খুশবুটুকু সবার নাকে লাগতে লাগলো। কবর দেওয়ার পরে প্রতিদিন মানুষ জিয়ারত করতে আসতে আসতে কিছু মাটি নিয়ে যাইতো, যে আসতো ওই মাটিটা নিয়ে যেত, কারণ ওই মাটির মধ্যে মেশক আম্বরের খুশবু। এই মাটিটা বাসায় রাখলে গোটা ঘর গ্রানে, পুরা ঘর গ্রান হয়ে যায়। এটা সবাই চায়। আমাদের দেশে এখন তো স্প্রে ইউজ করে 9,000 10,000 টাকা কারেন্টের বিল খরচ করে এটা সুগ্রান ছড়ায়। আর আমার নবীর শরীরের গামের গ্রান এত স্মার্ট গ্রান, যে গ্রান নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ইমাম বুখারীর কবরের মধ্যে, মাজার মুবারকের মধ্যে আইসা মানুষ মাটি নিয়ে যেত। তো ওই সিরিয়ার একজন ব্যক্তি স্বপ্নে দেখলো, দেখতে পেল আমার নবী স্বপ্নের মধ্যে একজন ব্যক্তি দেখতে পেল মদিনার নবী এসে একজন মানুষের কবরের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি কবরের পার দিয়ে হাঁটিয়ে যাচ্ছে। যেই ব্যক্তি স্বপ্নে দেখছে ওই ব্যক্তি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন এখানে দাঁড়িয়ে আছেন? বলে তুমি জানো না? বলে ইয়া রাসূলুল্লাহ জানি না। বলে আজকে আমার ইসমাইল বুখারী পুরা বুখারী শরীফ যে লিখেছেন তার ইন্তেকাল হয়েছে, তারকে রিসিভ করার জন্য আমি মদিনার নবী সকল সাহাবীদেরকে নিয়ে, যার যার সাহাবীদের হাদিস ওই বুখারী শরীফের মধ্যে আছে, প্রত্যেক সাহাবীদেরকে নিয়ে আমি রাসূল ওই বুখারী নামক ইসমাইল বুখারীর কবরের ভিতরে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। কি বলছে? আমি রসুল ইসমাইল বুখারীর কবরের মধ্যে সকল সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি। এটা কি নর্মাল কথা? মদিনার নবী একজন ব্যক্তির জন্য অপেক্ষা করছে, যার জন্য গোটা 18,000 মাখলুকাত, 80,000 আলম অপেক্ষা করে, ওই ব্যক্তি একজন ব্যক্তির জন্য অপেক্ষা করছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওই ইসমাইল বুখারী ওনাকে কবর দেওয়া হলো। সকল কিছু করার পরে ওই ব্যক্তির ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে সিরিয়া থেকে উনি দৌড়ে আসলেন, উনি তাড়াতাড়ি আসলেন। আসার পরে খবর নিল, ওই ডেটের সাথে তারিখের সাথে যখন মিলাইলো, দেখতে পেল ওই দিনই ইসমাইল বুখারী মারা গিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ তখন ওই স্বপ্নে দেখা ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ইসমাইল বুখারীর জন্য দাঁড়িয়ে আছেন? বলে সে হাদিস লিখেছে সেটার জন্য না, সে কি করেছে সেটার জন্য না, তার আমল কি সেটা না, সে আমি নবীর উপরে প্রতিদিন দুরূদ পড়তো, যেই দুরূদের কোনো সীমা রেখা ছিল না। আমি রসুল বলছি, তার যতটা নিঃশ্বাস ছিল ইসমাইল বুখারী ততবার মদিনার নবীর উপর দুরূদ পড়েছেন। সারাদিনে যতবার নিঃশ্বাস নিত ততবার মদিনার নবীর উপরে দুরূদ পড়তো। এটা কখনো কোনো মানুষ দ্বারাই সম্ভব নয়, যাকে আল্লাহ কবুল করেছে সে ছাড়া অন্য কারো দ্বারাই এই আমল করা সম্ভব। অদর নামাজ পড়তে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আমরা দুরূদ পড়ার মতো সময় আমরা কই পাব?